হ্যালো গাইজ, NS ফ্যামিলিতে আরও একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি এসেছি ছাদে ফুল তুলতে। আর ফুল তুলতে যখন এসেছি তখন আমার চোখ পড়ে গেল কুমড়ো শাকের উপরে। আজ নিরামিষ আছে, তো ভাবলাম যে শাক তুলি। এখান থেকে মানে অনেকগুলো আগা বেরিয়েছে কচি কচি, আর দেখে আর মানে লোভ সামলাতে পারলাম না। তো আমি কয়েকটা আগা কেটে নিলাম। আর নানা রকম সবজি আছে, সেই সবজি দিয়ে একটা সুন্দর একটা রেসিপি তৈরি করব, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ওহ, আর এই দেখো আমার ড্রাগন গাছে ফুল এসেছে। তো এটা খুব খুশির খবর, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সেটা তোমাদেরকে দেখিয়েও দিলাম। হচ্ছে মনে হয়। তো বন্ধুরা তোমরা দেখে বলো তো এটা ফুল কি না না কচি পাতা, আমি বুঝতে পারছি না। যাই হোক, হলে তো ভালোই হবে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে তরকারিটা রান্না করতে হবে, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। তো এই তরকারিটা দেখো কি জাস্ট মানে অসাধারণ লাগছে দেখতে। আর যেমন দেখতে হচ্ছে আগে দর্শনধারী, তারপর বলে না ওই রকম সেরকম একটা ব্যাপার আছে। তো দেখতে তো বেশ ভালোই লাগছে, সব মানে সবজিগুলো বেশ মজে গেছে। আর নিরামিষ দিন আসলেই যেন একটা কেমন ভয় ভয় লাগে যে কী করে ভাতটা খাওয়া হবে। বাঙালিদের তো এই একটাই কথা, নিরামিষ শুনলেই মানে গায়ে জ্বর আসে। তো আমি কিভাবে এই রেসিপিটা করেছি তোমরা দেখতে থাকো। অ্যাট ফার্স্ট আমি সবজিগুলো কেটে নেব, তারপরে কাঁঠালের বীজ আছে সেগুলো ছাড়িয়ে নিয়েছি, আলু, পেঁপে, পটল, মানে আমার ঘরে যা যা সবজি ছিল সবই অল্প অল্প করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো এই যে দেখো পেঁপে, কাঁঠালের বীজ, আলু আর পটল। আর এখানে মশলা আছে পাঁচফোড়ন, রাঁধুনি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। ব্যাস, এই কটা উপকরণেই আমার সবজিটি রান্না হয়ে যাবে। সবজিগুলি আমি কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্নাটা স্টার্ট করব। এই দেখো, এবার আমি উনুনে কড়াইটা চাপিয়েছি।
তো হ্যালো ফ্রেন্ড, চলো কুমড়ো শাকটা রান্নার জন্য আমি কড়াই গরম হয়ে গেছে।
কড়াইটা গরম হলে শুকনো লঙ্কা দুটো চিড়ে দিলাম। এইবার তেলটা দিয়ে দিলাম। এবার আমি তেলটা গরম হওয়ার পরে ফোড়নে দিয়ে দেব পাঁচ ফোড়ন। আর বর্ষাকাল মানেই তো বৃষ্টি, বাইরে বৃষ্টি হচ্ছে। এবার সবজিগুলো মানে কষাবো। তার সঙ্গে আমি রাঁধুনিগুলোও দিয়ে দিয়েছিলাম, কারণ ওটা আগের থেকে দিলে পরে পুড়ে যাবে, তো রাঁধুনির সেন্টটা পাওয়া যাবে না। তো আমি সবজিগুলো যখন দিলাম, রাঁধুনিটাও ফোড়ন দিয়ে দিয়েছি।
সমস্ত সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে উল্টে পাল্টে ভালো করে অর্ধেকটা প্রায় ভাজা ভাজা হবে, তারপরে এটা ঢেকে দিতে হবে। তো সবজিগুলো নাড়াচাড়া করে একটু ঢেকে দেবো। 5 মিনিট পরে আবার ফিরে এলাম। এবার দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো যা দেওয়ার এখনই দিয়ে দিতে হবে, কারণ শাকগুলো দেওয়ার আগে। সব দিয়ে ভালো করে কষিয়ে তারপরে পরিমাণ মতো মিষ্টি, কুমড়ো শাকে অবশ্যই মিষ্টি দিতে হবে। এবার দেওয়া হয়ে গেলে সব কিছু আমার যা উপকরণ সব দেওয়ার পরে আমি লাস্টে শাকটা দিয়ে দিয়েছি, তাহলে সেন্টটা খুব সুন্দর আসবে। কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম, তো দিয়ে দিলাম। আমি একটু লঙ্কা গুঁড়োও দিয়ে দিলাম। তো যারা ঝাল পছন্দ করেন না, লঙ্কা গুঁড়োটা অ্যাভয়েড করতে পারেন। এবার শাকগুলো দেওয়ার পরে আবার একটু ঢেকে রাখবো 5 মিনিটের মতো। 5 মিনিট হয়ে গেছে, 5 মিনিট পরে আবার ফিরে এলাম। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়ে গেছে সমস্ত শাকগুলো, সব সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর কুমড়ো শাকের যে একটা সুন্দর একটা সেন্ট, সেরকম সেন্ট বেরিয়ে এসেছে। মানে সেন্টটেই আমার মনে হয় খিদে খিদে পাচ্ছে, তো মনে হচ্ছে যে কতক্ষণে খাবো। আমি গরম জলটা দিয়ে দিলাম, কারণ এই জলটা দিলে পরে এটা আরও মাখো মাখো হবে, আর মানে পুরোটাই সুসিদ্ধ হবে, মানে গলে যাবে সব সবজিগুলো, খুব সুন্দর লাগবে। ডাঁটাগুলো চিবাতেও খুব ভালো লাগবে, মানে একদম নরম কচি।
সমস্ত জলটা সিদ্ধ হতে সব টেনে নিয়েছে। আর এখন দেখতে পাচ্ছেন কি সুন্দর মাখো মাখো হয়ে গেছে। তো গাইস, আমার সবজিটি রান্না করা হয়ে গেছে। তো আমি যখন এই রান্নাটা করেছি, এই সবজিটা দিয়েই আমি শুধু ভাত খেয়েছি, আর অন্য কোনো সবজি বা ডাল কিছুই আমার লাগেনি। আমার এটা দিয়ে আমি অনেকগুলো ভাত খেয়ে নিয়েছি। তো মাছ দিয়েও মনে আমি এত ভাত খাই না, এই সবজিটা এত অসাধারণ লেগেছে আমার কাছে। তো বন্ধুরা, তোমরাও ট্রাই করো, দেখো যে কেমন হয় সবজিটা, সত্যি অসাধারণ হবে খেতে। তো গাইস, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিও তোমাদের নিজেদের মধ্যে। আর নতুন যারা আছে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার এর পরের ভিডিওগুলো তোমাদের কাছে অটোমেটিক চলে যাবে।
একদম মোমের মতো গলে গেছে, দেখো দেখো। এবার এটা খেতে না জানি কত সুন্দর হবে। কুমড়ো শাক এমনই একটা রেসিপি জানো না তো, এটা অনেকভাবে খাওয়া যায়। এইটা নিরামিষের দিন তো ভালো লাগেই, আজকে আমাদের নিরামিষ, তার জন্য নিরামিষভাবে করেছি। ওই শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে এটা পাঁচমেশালি তরকারির মতো একটা করেছি। একটু মিষ্টি দিতে হবে, দিয়ে এটা সুন্দর করে মাখো মাখো করে করতে হবে। তো এটা গরম ভাতের সাথে একদম অসাধারণ খেতে লাগে। আর এটা যদি নিরামিষ না হয় তাহলে এটা ছোট ছোট চুনো মাছ দিয়েও রান্না করে খাওয়া যায়, চিংড়ি মাছের তো অসাধারণ লাগে। তো
যে কোনো ছোটো মাছ দিয়ে এটা রান্না করতে পারো, ভালো লাগবে। তো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সুন্দর একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব। ততক্ষণে সবাই ভালো থেকো।